Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে কয়েকটা ইম্পর্টেন্ট নিউজ, যে নিউজগুলো কিন্তু আগামী দিনের জন্য আমাদের মার্কেটের আউটলুক থেকে শুরু করে আমাদের ট্রেডিং ডিসিশনস প্রত্যেকটা জিনিসকে ভালো রকম প্রভাবিত করবে এবং তাছাড়াও লং টার্ম যারা investment করেন তাদের জন্য এটা একটা ইম্পর্টেন্ট নিউজ হতে চলেছে। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা মানে neutral to bearish kind of market এবং মার্কেটের যে রেঞ্জটার কথা আমি গতকাল আমার পোস্টে লিখেছিলাম যে 25,500 থেকে 25,800 এই রেঞ্জের মধ্যেই মার্কেট আজকের ডেটে পুরোপুরিভাবে ট্রেড করবে। তো আমার যে ভিউগুলো থাকে সেগুলো নেকেড অপশন বায়ারদের জন্য নয়। যদি আপনি হেজ বেসড কাজ করতে চান বা সম্পূর্ণভাবে অপশনের যে সমস্ত বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা হয়, iron condor, butterfly, iron fly, calendar spread, এই টাইপের যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো আছে সেই স্ট্র্যাটেজিগুলোর ওপর বেস করে যদি আপনি কাজ করতে চান তাহলে এই ভিউটা আপনার কাজে লাগবে। আমি সেই কারণে আমার পোস্টের উপরে সবার উপরে লিখে দিই যেটা কিন্তু নেকেড অপশন বায়ারদের জন্য অ্যাকচুয়ালি নয়। এনিওয়ে, তো মার্কেটের মধ্যে যে স্ট্রাকচারটা দেখলাম neutral to bearish kind of market এবং এখানে সব থেকে বড় যে দুটো সেগমেন্ট ফল হয়েছে বা যে দুটো সেক্টরের মধ্যে আমরা পতন দেখলাম সেটা হচ্ছে একটা হচ্ছে নিফটি মিডিয়া এবং দ্বিতীয়ত হচ্ছে নিফটি মেটাল, রাইট? তো আজকে মেটালের জন্য যথেষ্ট খারাপ দিন ছিল এবং লাস্ট 3-4টে উইক ধরে মেটালের যে বৃদ্ধিটা হয়েছিল সেটা মোটামুটিভাবে এই লাস্ট দুদিন তিন দিনে বেশ অনেকটা পরিমাণ মেটাল স্টকগুলোকে আমরা নিচের দিকে ড্র্যাগ হতে দেখলাম, রাইট? তো এইটাই হচ্ছে মার্কেটের স্ট্রাকচার। আগামীকালের মার্কেটের স্ট্রাকচার কি হতে চলেছে সেই বিষয়টাকে কেন্দ্র করে আমি অবশ্যই আজকে রাত্রে লেট নাইট আবার একটা পোস্ট দিয়ে দেবো। আমি কাইন্ডলি পোস্টটা একটু দেখে নেবেন মার্কেটে ট্রেড করার আগে, তো তাহলে মোটামুটিভাবে আপনার ভিউটা অ্যাটলিস্ট ক্লিয়ার হয়ে যাবে। এনিওয়ে, তো মার্কেটের জন্য কয়েকটা স্পেশাল নিউজ রয়েছে যে নিউজগুলো পরপর পরপর ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তো প্রথম যে নিউজটার কথা আমি বলবো সেটা হচ্ছে বিপিসিএল অর্থাৎ ভারত পেট্রোলিয়াম, তারা মোটামুটিভাবে চেন্নাই, সরি not Chennai, অন্ধ্রপ্রদেশে একটা বেশ বড় রকমের রিফাইনারি গড়তে চলেছে যেটা ইন্ডিয়ার সব থেকে বড় গ্রিনফিল্ড রিফাইনারি হতে চলেছে। এই রিফাইনারিটা মোটামুটি $11 বিলিয়ন কাছাকাছি এর ফেসিলিটিস থাকবে এবং 9 থেকে 12 মিলিয়ন টনের কাছাকাছি এর ক্যাপাসিটি হতে চলেছে, রাইট? এটা সম্পূর্ণভাবে একটা অয়েল রিফাইনারিজ। তো সেই রকম টাইপের ক্যাপাসিটির আমরা একটা বেশ বড় রকমের অন্ধ্রপ্রদেশে এরপরে বিপিসিএল এর একটা বড় রিফাইনারি দেখতে চলেছি, ইন্ডিয়ার সব থেকে বড় গ্রিনফিল্ড অয়েল রিফাইনারি, ওকে? তো এটা কিন্তু ফিউচারের investment পার্সপেক্টিভ থেকে এবং ইন্ডিয়ার অয়েল সিকিউরিটি বা এনার্জি সিকিউরিটিতে এই যে ফ্যাক্টরিটা হতে চলেছে বেশ বড় রকমের গুরুত্ব থাকবে। তো আগামী দিনে বিপিসিএল বেশ ভালো পরিমাণ টাকার একটা ডিম্যান্ড করবে। টাকার ডিম্যান্ড বলতে তারা হয় ডেপ্টের মাধ্যমে বা তারা ইকুইটি সেল করে এই পয়সাটাকে আনার চেষ্টা করবে। ডেফিনেটলি গভর্নমেন্টের একটা ব্যাকিং তো থাকবেই। তো সেই সমস্ত কিছু করার পরে এই রিফাইনারিটা তৈরি হলে সেটা কিন্তু ভালো রকম একটা প্রফিটেবলের জায়গায় যেতে পারে, because ইন্ডিয়ার মতো একটা এনার্জি ডেফিসিয়েন্ট জায়গায় অয়েল রিফাইনারিজ আমাদের প্রচুর পরিমাণে দরকার। তো দেখা যাক আলটিমেটলি এটা কোন জায়গায় যায়। এটা জাস্ট একটা মানে খুব প্রিলিমিনারি স্টেজের একটা নিউজ। ওকে, এছাড়া নেক্সট যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে মর্গান স্ট্যানলি আজকের ডেটে তিনটে প্রেডিকশন দিয়েছে ইন্ডিয়ার টোটাল, মানে এই যে ইন্ডিয়ার নিফটি বা সেন্সেক্স কোন জায়গায় যেতে পারে আগামী জুন 2026-এর মধ্যে। তো আমি মর্গান স্ট্যানলির এই অ্যানালিসিসটার কথা বলছি। আমি একটা রিপোর্ট পড়ছিলাম, তাদের যে এই রিপোর্টটা পাবলিশ হয়েছে এবং সেখানে তারা যথেষ্ট ডিটেলসই পুরো জিনিসটা বর্ণনা করেছে তারা কেন এরকম ভাবছে। তো তাদের যে প্রেডিকশনটা, যেটা অনেকেই জিজ্ঞেস করেন যে নিফটি কখন অল টাইম হাই যাবে, কখন ডাউনে যাবে কিনা, উপরের দিকে যাবে কিনা ইত্যাদি যে সমস্ত কোয়েশ্চেনগুলো থাকে, তো মর্গান স্ট্যানলি যেটা বলতে চাইছে যে তাদের এখানে তিনটে প্রেডিকশন রয়েছে। নিফটি 1 লাখ চলে যাওয়ার যে প্রবাবিলিটি আগামী এই জুন 2026-এর মধ্যে, sorry not Nifty, Sensex 1 lakh চলে যাওয়ার তারা প্রবাবিলিটি বা পসিবিলিটি দিয়েছে 30%-এর কাছাকাছি, এবং 20% পসিবিলিটি তারা বলছে যে সেন্সেক্স এই বর্তমান যে জায়গায় রয়েছে সেখান থেকে মোটামুটি 70,000-এর কাছাকাছি আসতে পারে। আর 50% প্রবাবিলিটি হচ্ছে সেন্সেক্স আগামী জুন 2026-এর মধ্যে আমরা 89,000-এর কাছাকাছি জায়গায় যাব। তো এই তিনটে পসিবিলিটি তিনটে পার্সেন্টেজ ওয়াইজ তারা বর্ণনা করেছে। সুতরাং তাদের যে ভিউটা সেটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা slight neutral to bullish type, কারণ তাদের সবথেকে কনজারভেটিভ যে থট এবং সেখানে সব থেকে বেশি প্রবাবিলিটি রয়েছে 89,000-এর কাছাকাছি। তো 89,000-এর কাছাকাছি যদি সেন্সেক্স যায় সেটা মোটামুটি বর্তমান সময়ে যে জায়গায় রয়েছে 6%-এর কাছাকাছি আপ যাওয়ার একটা পসিবিলিটি তারা বলছে। যেহেতু গভর্নমেন্টের বিভিন্ন রকম রিফর্মসগুলো হয়েছে, আরবিআই যেভাবে কাজ করছে, সেবির যেরকমভাবে একটা রেগুলেটরি ফ্রেমওয়ার্ক রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে তারা সেই রিপোর্টটার মধ্যে পুরো জিনিসটা বর্ণনা করেছে। এরপরে যে কথাটা বলবো এটা সম্পূর্ণ ইউএস মার্কেট কেন্দ্রিক, এবং সেটা হচ্ছে মাইকেল বুরি। তিনি অ্যাকচুয়ালি অনেকেই তাকে চেনেন হয়তো বা অনেকেই চেনেন না। যারা চেনেন না তাদের জন্য বলছি, 2008 মার্কেট ক্র্যাশের সময় যে ফলটা হয়েছিল সেখানে মাইকেল বুরি বিখ্যাত হয়েছিলেন এবং তিনি অ্যাকচুয়ালি এই টোটাল যে সাবপ্রাইম ক্রাইসিস যেটাকে বলা হয় সেটাকে তিনি শর্ট করেছিলেন, অর্থাৎ ইউএস হাউজিং বাবলকে তিনি শর্ট করেছিলেন। অনেকেই তাকে জানেন এবং তার যে এই কাজটা এটা তিনি একদম সম্পূর্ণ যে লং টার্ম ট্রেন্ড তার এগেনস্টে গিয়ে করেছেন। সুতরাং শর্টিংয়ের কথা যখনই আসে, অর্থাৎ কোনো মার্কেটকে শর্টিংয়ের কথা যখনই আসে তখনই মাইকেল বুরির নাম আসে। তো মাইকেল বারি যেটা করেছেন সেটা হচ্ছে যে তিনি এনভিডিয়া থেকে শুরু করে ইউএসএ যত টেক স্টক রয়েছে সেগুলোকে তিনি শর্ট করেছেন। তার টোটাল শর্টের পরিমাণ হচ্ছে $1.1 বিলিয়ন কাছাকাছি একটা অ্যামাউন্ট দিয়ে তিনি এনভিডিয়াকে শর্ট করেছেন। ঠিক আছে, দেখা যাক এটা কতটা কাজ করে। যদিও রিসেন্ট টাইমে আমরা যদি দেখি মেটার মধ্যে একটা বেশ বড় রকম পতন দেখতে পেলাম, অর্থাৎ ইউএস মার্কেটের মধ্যে যে টেক স্টকগুলো রয়েছে যেটাকে অনেকেই বাবল হিসাবে মানে বর্ণনা করছেন, ডেফিনেটলি এআই বাবল বা যাই বলুন না কেন, তো সেই জায়গা থেকে দেখতে গেলে এখানে একটা শর্ট পজিশন তৈরি হয় এবং সেটাই মাইকেল বুরি করেছেন। জাস্ট আমি আপনাকে ইনফরমেশনটা শেয়ার করলাম, because আগামী দিনের মধ্যে এই ট্রেডটা যদি কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইউএস টেক কোম্পানিজের মধ্যে একটা বেশ বড় রকমের পতন আসতে পারে, যেটা অনেকেই হয়তো বলছেন বা প্রেডিক্ট করছেন। এনিওয়ে, আজকের দিনের জন্য সব থেকে বড় যে নিউজটা সেটা হচ্ছে গতকাল ইউএসএ সুপ্রিম কোর্টে একটা বেশ বড় রকমের শুনানি ছিল এই ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফকে কেন্দ্র করে, এবং সেখানে ইউএসএ সুপ্রিম কোর্ট যে কথাটা বলছে সেটা হচ্ছে এই ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফটা সম্পূর্ণভাবে ইলিগাল, অনেকটা পরিমাণই ইলিগাল। যদিও পুরো শুনানি এখন অবধি শেষ হয়নি, প্রায় 3.5 থেকে 4 ঘন্টার কাছাকাছি টোটাল একটা মানে কোয়েশ্চেন আনসারিং হয়েছে, এবং এটার ফলে তারা যে জিনিসটা হয়তো আগামী দিনে ঘোষণা করবে আর কিছুদিনের মধ্যেই, যে এটা সম্পূর্ণভাবে একটা ইলিগাল টাইপের ট্যারিফ করা হয়েছে, কারণ এটা ইউএস প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে পড়ে না, এটা ইউএস কংগ্রেসের ক্ষমতার মধ্যে পড়ে। বলার মানে হচ্ছে এটা যে ইউএস এর প্রেসিডেন্ট এই টাইপের কোনো রকম এমার্জেন্সি রুল হিসাবে দাবি করে এই সমস্ত জিনিসগুলো করতে পারে না। সুতরাং এই বিষয়টা যদি হয় তাহলে টোটাল $5 মিলিয়ন কাছাকাছি ইউএস গভর্নমেন্টকে ফেরত দিতে হবে, কারণ সেটা তারা অলরেডি ট্যারিফ হিসাবে আমেরিকান যে সমস্ত কনজিউমার রয়েছে তাদের থেকে অলরেডি আদায় করেছে, তো তাদেরকে সেই রিফান্ডটাও দিতে হবে বিভিন্নভাবে। এবং এই যে trade related, trade deal related যে সমস্ত বিষয়গুলো চলছে সেগুলো প্রত্যেকটা কিন্তু ধামাচাপা পড়বে, বা আগামী দিনে এটা ইউএস সুপ্রিম কোর্ট চাইলে পুরো বিষয়টাকে বন্ধ করতে পারে। তো দেখা যাক সেই জায়গায় তারা কোন জায়গায় রায়টা দেয় বা তাদের বক্তব্যটা কি থাকে। এটা জাস্ট খুব প্রিলিমিনারি স্টেপ, এবং আপনি দেখবেন এরপরে মিডিয়া হাউসের প্রত্যেকটা জায়গাতেই এই বিষয়টাকে নিয়ে একটা চর্চা শুরু হবে। এটা আমার জাস্ট একটা মানে ফলো আপ স্টোরি বলতে পারেন, because আমি এর আগে এই স্টোরিটা বা এরকম যে হতে চলেছে সেই বিষয়টা নিয়ে প্রায় এক মাস আগে আমার যে বক্তব্য থাকে ইউটিউবের মধ্যে বা এই যে আমি যে কথাগুলো বলি আমার এই চ্যানেলের মধ্যে, সেখানে আপনি দেখবেন এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমি অলরেডি কথা বলেছিলাম, রাইট? তো এই হচ্ছে টোটাল মার্কেটের সিচুয়েশনস এবং আজকের ডেটের সব থেকে ইম্পর্টেন্ট নিউজগুলো। আগামীকালের জন্য মার্কেটের জন্য আমি অবশ্যই একটা পোস্ট দিয়ে দেবো, সেটাকে ডেফিনেটলি দেখে নেবেন যে এফআইআইরা কী করেছে, ডিআইআইরা কী করেছে এবং মার্কেটের স্ট্রাকচারটা কী ওভারঅল। তবে অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দেখে যেটা বোঝা যাচ্ছে আজকের ডেটে সেলিং অ্যাক্টিভিটি যথেষ্ট ভালো পরিমাণে হয়েছে। মার্কেটের মধ্যে বড় রকমের একটা ফল না হলেও মানে মিড ক্যাপ সেগমেন্টের মধ্যে বেশ ভালো রকমের পতন হয়েছে, কারণ অনেক স্টক রয়েছে বা অনেক শেয়ার রয়েছে যেগুলো লার্জ ক্যাপ হওয়া সত্ত্বেও বা মিড ক্যাপ হওয়া সত্ত্বেও বেশ বড় রকমের পতন আমরা দেখতে পেলাম, রাইট? তো এটাই হচ্ছে মার্কেটের স্ট্রাকচার আপাতত। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানে স্টপ করছি। Thank you very much, bye bye, tata.